বন্ধুরা, আমের আচার আপনারা অনেকভাবেই বানিয়েছেন, একবার আমার মতন করে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's World সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি আমের টক ঝাল মিষ্টি আচার। এর জন্য এখানে আমি কিছু আম নিয়েছি। আমগুলো পুরো এক সাইজের হতে হবে, তাহলে পিসগুলো ঠিক সমান হবে। এবার আমটা ভালোভাবে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং পিস করে কেটে নিয়েছি। দেখুন, এরপরে এখানে আমি হলুদ মাখিয়ে নেব। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন ভিডিও করার জন্য। দেখুন, ভালোভাবে হলুদ মাখানো হয়ে গেছে। এখন রোদে 1.5 ঘন্টার মতন শুকিয়ে নেব। 1.5 ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি, আমের মধ্যে যে জলাভাবটা থাকে সেটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপরে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি পাঁচফোড়ন, মৌরি, শুকনো লঙ্কা নিয়েছি। পাঁচফোড়ন নিয়েছি 1 চামচ, মৌরি নিয়েছি 1.5 চামচ আর লঙ্কা নিয়েছি 5খানার মতন। এবার হালকা ভেজে নেওয়ার পরে এখানে আমি সাদা সর্ষে এবং কালো সর্ষে দিয়ে দেব। সেটাও আমি 1 চামচের মতন নিয়েছি। এবার আরও 10 সেকেন্ডের মতন ভেজে এর মধ্যে আমি সাদা জিরা এবং ধনিয়া দিয়ে দেব। এটা আমি গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে আস্ত জিরা এবং ধনিয়া দিতে পারবেন, সেটা তাহলে প্রথমেই দেবেন, দিয়ে ভেজে নেবেন। দেখুন, মশলাটা যখন হালকা রং ধরেছে ঠিক সেই সময় আমি গ্যাস অফ করে দিয়েছি। বেশি লাল করা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। এবার মশলাটা বেটে নিচ্ছি। পুরো গুঁড়ো করব না, হালকা দানা দানা থাকবে সেইভাবেই বেটে নেব। যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। এদিকে মশলাটা কিন্তু পুরো বাটা হয়ে গেছে। এখন কড়াইতে আমি 50 গ্রাম সরিষার তেল দিয়েছি আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি আর সামান্য নুন দিয়েছি। এরপরে আমি আমটা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে তেলের সাথে আমটাকে মিশিয়ে নেব।
একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া দেওয়ার পরে এখানে আমি চিনি দেব। 800 গ্রাম আম নিয়েছি, তাই আমি চিনি দেব 300 গ্রাম। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি তাই চিনির পরিমাপটা একটু কম দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা 400 গ্রাম দিতে পারেন, তাতে করে আচারটা পুরো মিষ্টি হবে। এরপর ভালোভাবে চিনি দেওয়ার পরে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি জল দেব না, চিনির থেকে যে জল ভাবটা আসবে তাতেই কিন্তু আমটা ভালোভাবে কুক হয়ে যাবে। দেখুন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চিনির থেকে কিন্তু একটা জলাভাব এসেছে। এরপর ভালোভাবে আমি একভাবে নেড়েছি। তারপরে আমটা যখন মজে গেছে তখন দেখে নিলাম ভালোভাবে কুক হয়েছে কিনা। পুরো ভালোভাবে কুক হয়ে গেছে। এখন ভাজা মশলাটা দিয়ে নেব, তারপরে ভালোভাবে নাড়ব। এরপর আরও 2 মিনিটের মতন ভালোভাবে নাড়ার পরে আমি নামিয়ে নেব। একবার হলেও এইভাবে বানিয়ে নেবেন, আশা করি আপনাদের ভালো লাগবেই লাগবে। আর এখানে আমি কিন্তু কোনো ভিনিগার দেব না, এখানে আমি জল যেহেতু দিইনি তাই আমটা কিন্তু অনেক দিন ভালোভাবে থাকবে। এখন আমি আমের আচারটা নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আবারও বলছি, প্লিজ পাশে থাকবেন। এখন আমি কাচের বাটিতে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে কাচের বয়ামে রেখে দেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এরপরে একটা আম আপনাদের আমি দেখিয়ে দেব কতটা সুন্দরভাবে কুক হয়েছে, কিন্তু আমটা কিন্তু পুরো আস্তই রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। ভিতরটা দেখুন পুরো জুসি। এইভাবে অতি অনায়াসে বানিয়ে নিন আর মজা করে খান। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।